হ্যালো দর্শক বন্ধুরা, শিল্পপল্লী জামদানি তাঁতিবাড়ি থেকে আরো একটি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম আয়েশা জামদানি হাউজে, আর আমার সঙ্গে রয়েছে আয়েশা জামদানি হাউজের ওনার মোহাম্মদ জাহিদ হাসান জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আমাদের মধ্যে আজকে পাঞ্জাবির পিস, ওয়ান পিস, ছেলেরা পাঞ্জাবি ব্যবহার করে, মেয়েরা ওয়ান পিস ব্যবহার করে, এগুলো দাম।
তো ভিডিও শুরুর আগে শর্টকাটে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হয়।
আমাদের অ্যাড্রেস ঢাকা থেকে আসলে ঢাকা থেকে যাত্রাবাড়ি, কাশপুর, তারপরে তারাবো বিশ্ব রোড, নোয়াপাড়া জামদানি বিসিকের দশ নম্বর রোডের পশ্চিম মাথায় আয়েশা জামদানি হাউস।
তো ভাই আজকে কালেকশনের প্রাইস কেমন থাকবে? বাম্পার প্রাইস থাকবে নি?
হোলসেলে পাঁচশো টাকা আর রিটেলে একটু বেশি থাকবো।
তো ভাই এক এক করে দেখানো শুরু করে দেন। এটা কি কালারের?
এটা হচ্ছে স্টেপের মধ্যে,
চেক চেক নাকি
হ্যাঁ স্টেপ বেগুনি কালার,
বেগুনি কালার? এগুলো কত টাকা করে পিস?
এগুলো হোলসেলে পাঁচশো টাকা।
হোলসেল পাঁচশো টাকা।
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইনও আছে।
হাতের এটা কি কালার?
এটারে আপনার প্যারট কালার বলি, টিয়া গ্রিন,
প্যারট কালার। এটা কি সুতি
এটা তসরের মধ্যে।
তসর না?
জি,
এটারও কি সেম প্রাইস?
এটারও সেম প্রাইস। তারপরে এই যে কটনের মধ্যে আছে সুতি সাদা, বক্স সাদা এটা,
বক্স সাদা।
জি ব্রাইট হোয়াইট আর কি,
এটার প্রাইস পড়বে কেমন? একই হোলসেল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হোলসেল।
মূলত এখন যেগুলো দেখাচ্ছেন সবগুলোই হোলসেল পাঁচশো টাকা নাকি?
জি,
আর কেউ নিতে চাইলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হইব সর্বনিম্ন,
আর এমনিতে যদি কেউ এক পিস বা দুই পিস নিতে চায় সেক্ষেত্রে কত টাকা পড়বে?
একটু বেশি পড়বো, মনে করেন ছয়শো টাকা।
ছয়শো টাকা পড়বে না? আচ্ছা, তাহলে দেখাতে থাকেন, এক এক করে একটু দ্রুত দেখাতে থাকেন।
এই যে আরেকটা কালার আমরা সি গ্রিন বলি,
সি গ্রিন কালার, সাথে গোল্ডেন জরি হোয়াইট জরি দিয়ে কাজ করা রয়েছে।
জি তিন কালার ম্যাচিং জরি দিয়ে সুতো কাজ দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, নেক্সট দেখান।
কটনের মধ্যে লাইট পিঙ্ক কালার,
এটার তো খুবই চমৎকার কালার। কয় ধরনের সুতার কালার রয়েছে এটাতে?
এর ম্যাচিং সুতায় কাজ করা আছে, মাল্টি সুতায় বেগুনি, গ্রিন, লাল, হলুদ।
নেক্সট দেখান।
এই সাদার মধ্যে আরেকটা মাল্টি সুতার কাজ করা, মেয়েরা ওয়ান পিস বানায় আর ছেলেরা পাঞ্জাবির পিস বানায়।
এটারও সেম প্রাইস না?
জি, সেম প্রাইস।
আচ্ছা, এখন কি শুধু এই প্রাইসেরই দেখাবেন না কিছু দামিও দেখাবেন?
জি জি, এই প্রাইজের মধ্যে দেখামু। আমাদের কাছে দামি প্রাইজও আছে, দামি পাঞ্জাবিও আছে, কিন্তু আজকে শুধু এগুলাই নিয়ে এই কথা বলতে চাইতেছি।
তো ভাইয়ের কাছে তো মূলত অসংখ্য কালেকশন রয়েছে।
জি, এগুলো অসংখ্য কালারও রয়েছে, অসংখ্য ডিজাইনও রয়েছে।
মিনি আপনার সামনে যে পাঞ্জাবিগুলো রয়েছে এখানে সর্বোচ্চ মানে এখানে কতগুলো পাঞ্জাবির পিস রয়েছে?
চার পাঁচশো পিস আমাদের গোডাউনে আছে, এগুলো হালকা কিছু নিয়ে আসছে শুধু জাস্ট দেখানোর জন্য।
এখানে তো প্রায় তিন চারশো হবে।
জি
তো দর্শক বন্ধুরা, যারা দেখতেছেন তারা কিন্তু চাইলে জাহিদ ভাইয়ের কাছ থেকে কিন্তু এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারেন। ওনার কাছে কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন রয়েছে। বিশেষ করে আপনারা এখনই দেখতে পাচ্ছেন ওনার এখানে প্রায় তিন চারশো পিস পাঞ্জাবির পিস রয়েছে। তো ওনার হাতে এখন দেখতে পাচ্ছেন একটি রেড কালার পাঞ্জাবি, সাথে গোল্ডেন জরি সুতায় কাজ করা।
জি, আমাদের কারখানায়, নিজস্ব কারখানায় তৈরি এগুলো। অর্ডার করলে এগুলো যদি অনেক পিস একসাথে নিতে চায়, একই ডিজাইনেরও অনেক পিস নেওয়া কম্বো প্যাকেজের মতো নিতে চাইলে অনেকগুলোই দেওয়া যাবে। আর অর্ডার
এছাড়া এছাড়াও কি কেউ যদি বিভিন্ন ডিজাইনের বানিয়ে নিতে চায় সেক্ষেত্রেও কি নিতে পারবে?
জি জি, সময় দিলে আমরা বানায় দিতে পারবো একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস।
আচ্ছা আচ্ছা, এক এক করে কালারগুলো দেখেন, আর কালারগুলো বলে দিলে একটু ভালো হয়, আর কি ডিজাইন দিয়ে কি সুতা দিয়ে কাজ করা আছে সেটা বলে দিলেও আর একটু ভালো হয়। এটা কি কালার?
এটা আমরা লাইট গ্রিন বলি।
এর ভিতরে তো মাল্টি সুতায় কাজ করা,
জি জি, মালসি মাল্টি সুতা লাল গ্রিন কালোর মধ্যে কাজ করা, এটা আমরা গুড্ডি ফুল বলি আর কি।
গুড্ডি ফুল।
জি, এই একটা গোল্ডেন কালারের মধ্যে, এটা তসর সুতায় কাজ করা,
এটা কি তোষরের?
তসরের। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালারও আছে।
এটারও তো সেম প্রাইস না?
জি,
এখানে যে কয় পিস রয়েছে সবগুলো কি একই প্রাইস, হোলসেল পাঁচশো টাকা?
একই একই প্রাইস, হোলসেলে পাঁচশো টাকা, রিটেলের একটু বেশি। আরেকটা আছে যে নিপ সুতার মধ্যে, দেখেন এটারও কম্বিনেশন অনেক সুন্দর নিপ সুতার মধ্যে।
খুবই চমৎকার কালার।
অনেকে
আচ্ছা, এর ভিতরে কিন্তু এক ধরনের ছিটা ছিটা ডিজাইন রয়েছে যেগুলো দেখা যায় না, তবে এমনিতে খালি চোখে কিন্তু দেখা যায়, খুবই সুন্দর।
জি, এগুলো এটা খদ্দর বলে আর কি, খদ্দরের মধ্যে, জামদানির মধ্যে খদ্দর আর কি।
এই যে খদ্দরের মধ্যে আরেকটা কালার, এক কালারের মধ্যে এটা, ওইটা মাল্টি সুতা দেখাইছি, এটা এক কালারের মধ্যে।
এটা কি এক এক কালার সুতায় কাজ করা,
জি জি, এক কালার সুতা দিয়ে কাজ করা,
সাদার ভিতরে আকাশি সুতায় কাজ করা।
একাশি সুতা। স্টেপের মধ্যে আরো অনেক অসংখ্য কালারও আছে, যে লাল লাল কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে।
এগুলো তো চেক না,
জি, এটা স্টেপ চেক কালার আর কি।
চেকগুলো তো বেশ দারুণ দেখা যায়।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি সুতার কাজ।
ব্ল্যাক কালারের ভিতরে মাল্টি সুতা, তো খুবই চমৎকার দেখা যাচ্ছে। কালারগুলো আসলে অনেক ফুটে রয়েছে ব্ল্যাকের ভিতরে। তো দর্শক বন্ধুরা যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু চাইলে কিন্তু এই ডিজাইনের পাঞ্জাবিগুলো নিতে পারেন, খুবই চমৎকার হয় ডিজাইন ডিজাইনের পাঞ্জাবিগুলো।
আমগো যে পাঞ্জাবিগুলো আছে, এত পাঞ্জাবি অন্য কারো কাছে পাইবেন না, আর আমরা হোলসেলে বিক্রি করে থাকি। এন কিছু সংখ্যক নিয়ে আসছি, কিন্তু আমাদের স্টকে আরো আছে।
বিশেষ করে আপনাদের তো নিজস্ব কারখানা, যার কারণে আপনাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে।
জি জি, আপনারা কারখানায় আসতে চাইলে কারখানায় আইসা নিজে ভিজিট করে সাথে দেখে নিয়ে যেতে পারবেন।
নেক্সট দেখেন ভাই,
নেক্সট এই যে আরেকটা মাল্টি সুতার কাজ ব্ল্যাক কালারের মধ্যে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন। ওইটা এক ডিজাইন দেখাইছি, এটা আরেকটা ডিজাইন।
নেক্সট দেখান, একটু দ্রুত দেখান।
সাদার মধ্যে দেখাইলে তো অভাব নাই, কিন্তু অসংখ্য কালারও আছে, অসংখ্য ডিজাইনও আছে।
এটা দিয়ে চাইলে কিন্তু মেয়েরাও কিন্তু ওয়ান পিস বানাতে পারেন,
জি, মেয়েরা ওয়ান পিস বানাইতে পারে, আলাদা পায়জামা আর ওড়নার কাপড় কিনা, ওইটা শুধু বডিটা বানায় নিতে পারেন।
আর ছেলেদের তো পাঞ্জাবি
জি, ছেলেদের পাঞ্জাবি। এটা একটা আমরা বাঙ্গি কালার বলি গ্রাম ভাষায়।
বাঙ্গি কালার।
জি
এটা বাঙ্গি কালারের ভেতরে ব্ল্যাক না ব্ল্যাক না অ্যাশ কালার সুতা, অ্যাশ অ্যাশ আর রেড কালার সুতা কাজ করা।
জি, ব্ল্যাক কালার দিয়ে রেড কালার সুতো দিয়ে কাজ করা।
এটা ব্লুর ভিতরে না।
এটা একটা ব্লু কালার, মানে আমরা অনেক সময় ফিরোজা কালার বলি,
এটার যে ডিজাইনটা রয়েছে এটাকে কি ডিজাইন বলেন আপনারা?
এটা আমরা ডালিম মালা বলি, করাত ডালিম।
করার ডালিম, ডালিম মালা।
জি, এই যে একটা ডিপ গ্রিনের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা এটা।
এই যে একটা
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু চাইলে পাঞ্জাবিগুলো নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার পাঞ্জাবি রয়েছে। বিশেষ করে ওনার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তোষরের Maroon colour.
মেরুন কালার।
আসলে এই তোষরের এই পাঞ্জাবিগুলোতে একটি সুবিধা রয়েছে, এই পাঞ্জাবিগুলো কিন্তু বেশি একটা আয়রন করা লাগে না, আয়রন ছাড়াই পরা যায়। আর সুতি যেগুলো আছে ওইগুলো তো সাধারণত ধোয়ার পরে আয়রন করা লাগে।
আর এগুলো বাড়িতে ব্যবহার করতে পারবেন, ওয়াশ কইরা, নিজেরা ওয়াশ কইরা, লন্ড্রিতে ওয়াশ কইরা।
এগুলো নিজেরা লন্ড্রিতে ওয়াশ করতে পারবেন, চাইলে নিজেরা বাড়িতেও ওয়াশ করে নিতে পারবেন। বিশেষ করে যে বাইরের পরনেও কিন্তু একটি পাঞ্জাবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আমার নিজের তাঁতের তৈরি করা, নিজেরা আমরা ব্যবহার করতেছি, নিজেরা বানায় ব্যবহার করতেছি।
এটা কি কালার ভাই? এটার কালার পার্পল কালার,
এটা একটা পার্পল কালার, অনেক সময় আমরা বাংলা ভাষায়, গ্রামীণ ভাষায় বলি যে কচুরি ফুলের কালার।
কচুরি ফুলের কালার।
জি, কচুরি পানা ফুলের কালার আর কি।
এর ভিতরে গোল্ডেন জরি সুতা কাজ করা না হোক।
জি, গোল্ডেন জরি সুতার কাজ। আরেকটা আছে গোল্ডেন কাজ, আমরা তসরে বলি গোল্ডেন।
এটাও খুবই চমৎকার একটি ডিজাইনের। তো দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু গায়ে হলুদ বা বিয়ের বিয়েতে অনেকে ম্যাচিং পাঞ্জাবি নিয়ে থাকেন, তারা কিন্তু চাইলে জামদানিটা চয়েস করতে পারেন। জামদানি আসলে জামদানিতে বরযাত্রী গেলে জামদানির কি বলে এই আকর্ষণটা কিন্তু অন্যরকম থাকে। আসলে জামদানি জামদানি বিষয়টাই কিন্তু অন্যরকম। অনেকেই কিন্তু জামদানি পছন্দ করে, যার কারণে এটি বলা। তো আপনারা চাইলে কিন্তু বিয়ের জন্য কিন্তু এই জামদানী পাঞ্জাবি নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। তো ভাই, এখন কি শুধু এই কম প্রাইসের পাঞ্জাবিগুলো দেখাবেন না একটু দামি পাঞ্জাবিও দেখাবেন?
ভাই আজকে এই কালেকশন গুলো দেখাইতে চাইতেছি, অন্যদিন দামি কালেকশন গুলো দেখামু। আমাদের পেজে আরেকটা লিঙ্ক আছে, ওইগুলোতে দিছি। এই যে একটা কালার, লেমন কালার, লেমনের মধ্যে লাল কালার সুতা দিয়ে কাজ।
লেমনের ভিতরে লাল কালার সুতো দিয়ে কাজ। নেক্সট দেখান।
আমাদের কাছে পাঞ্জাবি হোলসেলে নিয়ে অনেকে ঘরে বসে না থেকে পাঞ্জাবির ব্যবসা শুরু করতে পারেন। আর আমাদের কাছে কিন্তু আজকে পাঞ্জাবি দেখাচ্ছি, শুধু শাড়ি দেখাচ্ছি না, কিন্তু শাড়িও কিন্তু অসংখ্য শাড়ি রয়েছে। সাতশো টাকা থেকে শুরু করে আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত সবই শাড়ি আছে। কিন্তু আজকে আমরা শাড়ি দেখাচ্ছি না, শুধু পাঞ্জাবি দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলো ছেলেরা পাঞ্জাবি ব্যবহার করব আর মেয়েরা ওয়ান পিস হিসেবে ব্যবহার করব। এগুলা আপনার এই ঘরে বসে না থেকে ব্যবসা করার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারেন।
মূলত অনেকেই তো জামদানি শাড়ি, জামদানি পাঞ্জাবির ব্যবসা করে থাকেন, তারা তো মূলত আপনাদের মতো ব্যবসায়ীদের কাছ থেকে কিন্তু নিয়ে তারা বিক্রি করেন, ঠিক না?
জি, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমরা হোলসেলে দিচ্ছি।
যারা যারা কিন্তু নতুন ব্যবসায়ী রয়েছেন বা যারা ব্যবসার উদ্যোগ নিচ্ছেন আর যারা জামদানি ব্যবসা করতে চান, তারা কিন্তু চাইলে ওনাদের কাছ থেকে এই পাঞ্জাবি টু পিস থ্রি পিসও রয়েছে ওনাদের কাছে।
ব্যবসা করতে চান আর কি, তাদের জন্য টু পিস থ্রি পিস শাড়িও রয়েছে।
হ্যাঁ, জামদানি জামদানি শাড়ি রয়েছে সাতশো টাকা থেকে শুরু করে বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দামের শাড়িও আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, অসংখ্য কালারও রয়েছে। আর আমাদের কাছ থেকে sari two piece, three piece, panjabi piece সবই আছে, কিন্তু আমরা আজকে শুধু পাঞ্জাবি দেখাচ্ছি। শাড়িও আছে, অসংখ্য শাড়ি আছে। যা শাড়ি নিয়ে ব্যবসা করবেন সবাই আসতে পারেন হোলসেলে নেওয়ার জন্য।
তো ভাই শেষবারের মতো শেষবারের মতো আপনার অ্যাড্রেসটা বলে দিলে একটু ভালো হয় আর কি।
আমাদের অ্যাড্রেস যদি আপনারা ঢাকা থেকে আসেন, যাত্রাবাড়ি থেকে কাশপুর, কাশপুর এসে তারাবো বিশ্ব রোড নেমা দশ নম্বর বিসিকের দশ নম্বর রোডের পশ্চিম মাথা আয়সা জামদানি হাউস। আর যদি কেউ নরসিংদীর থেকে আসতে আসেন, তো নরসিংদী থেকে আসলে ভুলতাগাউসি হইয়া আপনার রূপসী তারাবো বিশ্ব রোড নাইমা নোয়াপাড়া বিসিক জামদানির দশ নম্বর রোডের পশ্চিম মাথায় আসতে পারেন। আর তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, mobile number zero one eight two seven six one double nine five two. আরেকটা নাম্বার হলো zero one nine zero five four seven four nine zero one.
তো কেউ আসতে চাইলে এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনাদের কাছে আসতে পারবে।
জি জি, আমাদের কাছে ফোন কইরা অথবা ভিডিও কলে হোয়াটসঅ্যাপ দিয়ে হোয়াটসঅ্যাপে কল দিয়া এই sari, panjabi, two piece, three piece, one piece এগুলো সবাই ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি আয়শা জামদানি হাউস থেকে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আয়শা জামদানি হাউসে। এখান থেকে আপনারা jamdani panjabi two piece three piece এবং সাতশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের জামদানি শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ব্যবসা করতে গেলে কি কি অ্যাডভাইস প্রয়োজন সেগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এই শিল্পনগরে নোয়াপাড়া জামদানি বিসিকে।